ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক, ছাত্র, শ্রমিক, ওলামায়ে কেরাম এবং বিশিষ্ট নাগরিকদের নিয়ে ইফতার মাহফিল করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এতে বিএনপি, জামায়াত, ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম সহ রাজনৈতিক দলের নেতাকর্মীরা অংশ নিয়েছেন। তবে এতে জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের শরিক কোনো দলকে আমন্ত্রণ জানানো হয়নি। আজ মঙ্গলবার রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলের রূপসী বাংলা গ্র্যান্ড বলরুমে ইফতার মাহফিলের আয়োজন করা হয়। ইফতার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, ইসলামী আন্দোলন প্রমুখ। ইফতার অনুষ্ঠানে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আমাদের মধ্যে নানা বিষয়ে মতভেদ, মত পার্থক্য, নীতিগত বিরোধ হতে পারে, তবে গণতান্ত্রিক সম্পর্ক, সংলাপ, মিথস্ক্রিয়া যাতে ছেদ না পড়ে। জাতীয় ঐক্য ছাড়া ফ্যাসিবাদকে বিলোপ পরাস্ত করা সম্ভব নয়। আমরা যেন ভুলে না যাই, দেশের বিপদ এখনও কাটেনি। বাংলাদেশ বিরোধীরা এখনও ষড়যন্ত্র করে যাচ্ছে। তিনি বলেন, রাজনীতিবিদ এবং অভ্যুত্থানের শক্তিদের মধ্যে অনৈক্য, সামরিক বেসামরিক আমলাতন্ত্র, মাফিয়া জোট, ব্যবসায়ী শ্রেণী, ষড়যন্ত্রকারী নানা বৈদেশিক শক্তিকে সুযোগ করে দিতে পারে। তাই আমরা যাতে সতর্ক থাকি। নীতিগত বিরোধ হবে, তবে জুলাই যে ঐক্য হয়েছে তা থেকে সরে যাব না। একই সঙ্গে সংসদ এবং গণপরিষদ নির্বাচনের কথা জানিয়ে তিনি বলেন, সামনের নির্বাচন একই সঙ্গে আইনসভা এবং গণপরিষদ নির্বাচন সম্ভব। এর মাধ্যমে আমরা নতুন সংবিধান এবং গণতন্ত্রের পথে উত্তরণ করতে পারব। সকল কিছুই দ্রুত সময়ের মধ্যে হওয়া সম্ভব মনে করছি। সরকার যে নির্ধারিত সময় দিয়েছে এর মধ্যে এসব কার্যক্রম সম্পূর্ণ করে নির্বাচনের দিকে যাওয়া সম্ভব। তবে নির্বাচনের আগে অবশ্যই আইনশৃঙ্খলা পরিস্থিতির উত্তরণ ঘটতে হবে। প্রিয় ভিউয়ার্স, জামায়াতের আমির ছাত্রদের দলের সাথে ইফতারিতে দেখে আপনার কি মনে হচ্ছে না বিএনপির বিরুদ্ধে সবাই মিলে এক হয়ে নামবে? যদি এমনটাই মনে হয়ে থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।